আসসালামু আলাইকুম। সৌদি আরব তেল সমৃদ্ধ এই দেশ এবার পেতে যাচ্ছে এক নতুন সম্পদের খনি। সম্প্রতি দেশটির রাজধানী রিয়াদ থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূরে আবিষ্কৃত হয়েছে বিশাল এক স্বর্ণের খনি। এই আবিষ্কার মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক মানচিত্রে এক নতুন অধ্যায় যোগ করতে পারে। এই সোনার খনি আবিষ্কারের খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শুরু হয়েছে আলোচনা। বলা হচ্ছে, এখানে বিপুল পরিমাণ স্বর্ণ মজুত রয়েছে, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে বড় ভূমিকা রাখবে। সৌদি আরব দীর্ঘদিন ধরে তার অর্থনীতি তেলের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন তারা খনিজ সম্পদ উন্নয়নে জোর দিচ্ছে, বিশেষ করে Vision দুই হাজার তিরিশ এর অংশ হিসেবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই আবিষ্কার কেবল সৌদি আরব নয়, বরং পুরো আরব উপদ্বীপের অর্থনৈতিক সম্ভাবনাকে নতুন করে উজ্জ্বল করবে। নতুন কর্মসংস্থান, আন্তর্জাতিক বিনিয়োগ আর প্রাকৃতিক সম্পদের নতুন দুয়ার খুলে দেবে এই সোনার খনি। এছাড়াও ধারণা করা হচ্ছে, এই খনি থেকে স্বর্ণ উত্তোলনের পাশাপাশি রূপা ও তামারও খনি পাওয়া যেতে পারে। ফলে এটি হতে পারে এক বহুমুখী খনিজ সম্পদ কেন্দ্র। এই আবিষ্কার প্রমাণ করছে, সৌদি আরব শুধু তেলের দেশ নয়, এটি হচ্ছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ অর্থনৈতিক শক্তির নতুন প্রতীক। এই সোনার খনি সৌদি আরবের অর্থনৈতিক যাত্রায় এক ঐতিহাসিক সংযোজন। সামনে কিভাবে এই সম্পদ ব্যবহৃত হবে তা দেখার অপেক্ষায় পুরো বিশ্ব। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও এমন চমকপ্রদ খবর জানতে। ধন্যবাদ সবাইকে।